কাঁঠাল এই দেখো, আমি আমার দাদার বাড়ি এসেছি, দাদার মেয়ের বার্থডে পূজা। এই যে এত সুন্দর কাঁঠাল, ও মা কি সুন্দর, ও মা গো। ও বন্ধুরা, অনেক করে লাইক কমেন্ট করবেন। দেখছেন কত সুন্দর কাঁঠাল, ওপর থেকে নিচ পর্যন্ত গাছ ভরা। এই যে আমার পিসিমণির ভাইজি, আমার ভাইজি দেখছেন আসছে আসছে। পূজা একটু আয়, পূজার বার্থডে অনেক করে ওই এসে গেছে।
হাই বন্ধুরা,
তোর মুকুটিনি আরেক বছর আয় সামনে।
আমি এখন খুব খারাপ লজ্জা লাগছে, ওর লজ্জা লাগছে।
ওই না না একটু একটু ভালো, হ্যাঁ হ্যাঁ, ও এখন ড্রেস ফ্রেশ করিনি তো, ওর ভীষণ লজ্জা পাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, কালকে ছাড়বো। খুব সুন্দর কাঁঠালের ভিডিও, এখনও পাকবে, পাকলি পাঠিয়ে দেবো, আপনারাও খাবেন আমিও খাবো, একসাথে বসে খুব মজা হবে কাঁঠাল খাওয়া। একদম তো ওপর থেকে দেখছেন, ওপর থেকে আর একদম নিচ পর্যন্ত অন্তত 40খানা কাঁঠাল। ওরে বাপ রে বাপ, পুরো গাছ ভরা কাঁঠাল, কি সুন্দর লাগছে কাঁঠাল দেখে তো মন ভরে গেল। দাদার বাড়ির কাঁঠাল। এই দেখুন বন্ধুরা, আমার দাদার কাছে ভাইয়ের গাছের কাঁঠাল। দাদার মেয়ের নাম পূজা, আমি পূজার বাড়ি, পূজার বার্থডে চলে এলাম। পূজা এখন ড্রেস করিনি, সামনে আসছে না। পূজার মাও এখন খুব ব্যস্ত, আর আমার ভাই তো খুব ব্যস্ত। ভাই এখন মানে রাধা গোবিন্দ সেবা দেবে, আমি আবার ভিডিও তুলবো। দাদার ঘরে যাই। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। ও দুখানা গাছ দেখছেন, ওইটা আর একটা গাছে তুললাম, আর এই একটা গাছ দেখুন কাঁঠাল ভরা, কি দারুণ লাগছে দেখছেন। দুটো গাছ মিলিয়ে 100খানা কাঁঠাল এখনও। আপনারা আসবেন, পাকুক, আমি ফোন করব, একসাথে খাওয়া হবে, খুব আনন্দ করব, খুব মজা করব। দাদা ভাইয়ের বাড়ির কাঁঠাল, চলে আসবেন। একদম ওপর থেকে নিচে ভরা কাঁঠাল, কার না ভালো লাগে উঠোনে যদি এরকম গাছ থাকে ভরা, দেখতে খাই যত না আনন্দ লাগে না, খাওয়ার থেকে আনন্দ বেশি। এত সুন্দর হয়ে রয়েছে গাছে, দেখছেন? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর, দেখে তো মন ভরে গেল।